নমস্কার বন্ধুরা, তুমি কি জানো শরীরের হারানো শক্তি আবার ফিরিয়ে আনা সম্ভব? মাত্র সাত দিনের মধ্যে এটা সম্ভব। অনেকে ভাবে একবার দুর্বল হয়ে গেলে আর কিছুই করার নেই, কিন্তু সত্যিটা কিন্তু অন্যরকম। সত্যিটা হলো বিজ্ঞান আর প্রাচীন জ্ঞানের মিশ্রণে এমন কিছু পদ্ধতি অবশ্যই আছে যেগুলো তোমার শরীর আর মনের এনার্জিকে আবার জাগিয়ে তুলতে কিন্তু পারবে। আর আমি আজকে এই ভিডিওতে তোমাকে সেই সাত দিনের গোপন ফর্মুলাটা বলবো। তো তুমি যদি রাজি আছো নিজের যে হারানো শক্তি, সেই হারানো শক্তিটাকে আবার ফিরে পেতে, তুমি যে বীর্যনাশ করে নিজের শক্তিকে নষ্ট করে ফেলেছো সেই শক্তিটাকে যদি আবার ফিরে পেতে তুমি চাও, সো ডেফিনেটলি এই ভিডিও তোমার জন্য। তুমি এই ভিডিওটা দেখো, তুমি শেষ পর্যন্ত অ্যান্সার পেয়ে যাবে যে কীভাবে নিজের সে পুরনো হারানো শক্তি, সেই জিনিসটাকে আমি আবার নিজের শরীরের মধ্যে নিয়ে আসবো এবং ফিরিয়ে তুলে নিয়ে এসে নিজেকে অন্য লেভেলে নিয়ে যাবো। সো রেডি তো? আমি একদম খুব খুব সিম্পলভাবে সাতটা দিনের রুটিন তোমাকে বলে দেবো এবং তুমি এই সাতটা দিনের রুটিন যদি ঠিকঠাক ফলো করতে পারো তো তুমি সাত দিনের মধ্যে নিজের যে এনার্জি, সেই এনার্জি ব্যাক দেখতে পাবে। তোমার কাজ একটাই, তুমি ভিডিওটা পুরোটা দেখো। প্রত্যেকটা দিনে আমি কী কী করতে বলছি একদম ছোট্ট ছোট্ট স্টেপে বলবো, কিছু বড় কিছু বলবো না, নর্মাল কথা বলবো। সেই কথাগুলোকে শোনো এবং জাস্ট ফলো করতে করতে সাত দিন এগিয়ে যাও, বাকি তুমি নিজে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তো প্রথম দিন তুমি কী করবে? প্রথম দিন ডিটক্স অ্যান্ড রেস্ট। প্রথম দিনে দরকার শরীরকে পরিষ্কার করা, কিচ্ছু করার দরকার নেই প্রথম দিন, ব্যাস শরীরকে পরিষ্কার রাখো। জাঙ্ক ফুড, অতিরিক্ত ফোন ঘাঁটা, খারাপ অভ্যাস, এই সমস্ত কিছুকে বাদ দাও প্রথম দিনে। জল খাও, বেশ ভালো পরিমাণ জল খাও। জল খুব খুব বেশি দরকার। জল থেকে কিন্তু আমাদের ব্রেন কাজ করে, জল থেকে আমাদের সিমেন্ট প্রোডাকশান হয়। এটা বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে আমাদের ব্রেন এবং আমাদের সিমেন এ সেভেন্টি পার্সেন্ট সব জল দিয়ে তৈরি, ওয়াটার দিয়ে তৈরি। বাকি নিউট্রিয়েন্টস আছে, বাকি নিউরনস আছে। সো অবশ্যই বেশি করে জল খাও। প্রত্যেককে এটা অ্যাডভাইস, শুধু ব্রহ্মচর্যের লাভের জন্য নয়, প্রত্যেককে একটা আলাদাভাবে অ্যাডভাইস, প্রচুর পরিমাণে জল খাও এবং ভালো করে ঘুমাও। ঘুমকে কখনো স্যাক্রিফাইস করো না। ঘুম, জল খাওয়া, খাবার খাওয়া, এই জিনিসগুলোকে স্যাক্রিফাইস করো না, বাকি লাইফে সব কিছু চলতে থাকবে। কাজের জন্য যদি তুমি এই জিনিসগুলোকে কোনোদিন স্যাক্রিফাইস করছো, তো একটা কথা বলে রাখছি যে কাজটা কিন্তু একটা টেম্পোরারি অ্যাচিভমেন্ট, বাট নিজের যে শরীরের লস সেইটা কিন্তু পার্মানেন্ট লস। সো এই জিনিসগুলো করো প্রথম দিন, তো এটা তোমার শরীরকে প্রথম দিনেই রিসেট করবে এবং রেস্ট থেকেই রিসেট আসে। সো এই জিনিসটা দরকার। ডে টুতে তুমি কী করবে? একদম সিম্পল এক্সারসাইজ স্টার্ট করবে। দ্বিতীয় দিনে শুরু করো শরীর চালানো। আর শরীর যখন একবার তোমার চলতে শুরু করবে তখন তোমার ফ্রেশ অক্সিজেন এবং এনার্জি তোমার মস্তিষ্কে পৌঁছাবে। তুমি কিচ্ছু করো না, বিশ মিনিট, মোটামুটি বিশ মিনিট যে কোনো এক্সারসাইজ করো, ফ্রি হ্যান্ড করো, যে কোনো পুশ আপ করো, আরও যা যা আছে তোমার যেটা ভালো লাগে, বিশ মিনিট, পনেরো থেকে বিশ মিনিট এই জিনিসটা করো। যখন তোমার শরীর একবার রেডি হবে এক্সারসাইজ করার জন্য এবং শরীর যখন চলতে শুরু করবে তখন তোমার মস্তিষ্ক কিন্তু চলতে শুরু করবে। আর মস্তিষ্ক চলতে শুরু করলে তুমি বুঝতে পারবে এবং নিজের যে পুরনো খারাপ অভ্যাস সেই জিনিসগুলো তুমি একবার রিয়েলাইজ করতে পারবে এবং রিয়েলাইজেশনের পর কিন্তু এই ভুলটা হওয়ার চান্স কমে যাবে এবং তোমার মধ্যে শরীরের মধ্যে তোমার যে পুরনো যে শক্তি ক্ষতি হয়েছে সেই সেই ক্ষতি তোমার মস্তিষ্কের থ্রুতে আবার নতুন করে ডেভেলপ হতে শুরু করবে। সো দ্বিতীয় দিন তুমি কী করতে হবে মনে আছে তো? মানে খাতায় লিখে নাও, দরকার পড়লে করতে তোমাকে হবেই। ডে থ্রিতে তুমি কী করবে? ডে থ্রিতে তোমার কাজ হচ্ছে ক্লিন ডায়েট তৈরি করা। তৃতীয় দিন হলো ফুয়েল রিচার্জ। ফুয়েল মানে ফুয়েল মানে হচ্ছে আমাদের খাবার।
ডিম, দুধ, ডাল, ফল প্রতিদিনের খাবারে রাখো এই জিনিসগুলোকে। মাছ, ডিম, দুধ, ডাল, ফল, আরও অনেক কিছু যে পিনাট বাটার, এই সমস্ত জিনিস নিজের খাবারে প্রতিদিন রাখো। চিনি কম খাও, তেলে ভাজা জিনিস কম খাও, সফট ড্রিঙ্ককে বাদ দাও সম্পূর্ণভাবে। সফট ড্রিঙ্ক একদম আনহেলদি বহুত। আর হেলদি ফুয়েল মানেই কিন্তু শক্তি ফিরে আসা। সো তুমি যত বেশি হেলদি ফুড রাখতে পারবে তত বেশি হেলদি ফুয়েল তোমার মধ্যে আসবে এবং সেই রকমভাবেই তোমার মধ্যে শক্তি ফিরে আসবে। যে পুরনো হারানো শক্তি চলে গিয়েছিলো সেই জিনিসগুলো কিন্তু আবার চলে আসবে। সো দ্বিতীয় দিনটাও খুব বেশি ইম্পর্টেন্ট, তুমি খাতাতে লিখে রাখো এবং এই সাতটা দিন তুমি যদি ফলো করো তোমার কামব্যাক চলে আসবে, আমি পাক্কা, আমি কথা দিচ্ছি। এরপর চতুর্থ দিন, চতুর্থ দিনে তুমি কি করবে, মনকে রিসেট করো, এটাও খুব বেশি ইম্পর্টেন্ট। দশ মিনিট মেডিটেশন করো, পাঁচ মিনিট নিজের ভাবনা চিন্তাগুলোকে লিখো নিজের ডায়েরির মধ্যে। মনে যে ক্লাটার চলছে, মানে কথা চলছে, মনে দেখবে আমাদের সবসময় কথা চলছেই, এই জিনিসটা দূর হলে কিন্তু এনার্জি বুস্ট বাড়বে। মনের যখন কথা বলছে, কিছু না বলছে, সাবকনসিয়াস মাইন্ড বলছে, কনসিয়াস মাইন্ড বলছে, আর তুমি সেই জিনিসটাকে আরও বেশি বাড়াবা দিচ্ছ, এই জিনিসটা যখন বন্ধ হয়ে যাবে তোমার মধ্যে এনার্জি প্রোডাকশন স্টার্ট হয়ে যাবে মনের মধ্যে। সো যতটা পারবে চেষ্টা করবে নিজের মনকে শান্ত রাখার, মেডিটেশন করার মাধ্যমে, নিজের চিন্তাভাবনাগুলো লেখার মাধ্যমে, যে সমস্ত প্রবলেম নিয়ে তুমি ভাবছো সেই প্রবলেমগুলো লিখে সলিউশন করার চেষ্টা করো, নিজের জীবনে আগে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। কিন্তু এই যে মনের মধ্যে যে কথাবার্তা চলছে চলছে চলছে, এই জিনিসগুলো প্লিজ বন্ধ করার চেষ্টা করো, নাহলে কিন্তু লাইফে অনেক বেশি প্রবলেম আসবে। সো মনকে কন্ট্রোল করা অনেক বেশি দরকার তোমার জন্য, আজকের ডেটে তো বিশেষ করে দরকার, কারণ আমাদের বয়স এখন কম। এখন যদি আমরা একটু কোনো কন্ট্রোল করতে পারি তো ফাইনাল পরে আমরা অবশ্যই কন্ট্রোল করতে পারবো। সো আজকের থেকেই এই জিনিসটা চেষ্টা করো, নিজের মনের মধ্যে যে কথা বলা সেই কথা বলাটাকে তুমি বন্ধ করো আজ থেকে। ডে ফাইভ, ডে ফাইভে হচ্ছে ডিসিপ্লিন প্র্যাকটিস শিখবো আমরা। পঞ্চম দিন মানে ডিসিপ্লিন ডে, এইটা ঠিক আছে। পাঁচ নাম্বার দিনটা তোমার ডিসিপ্লিন ডে। নিয়মিত ঘুম, কখন ঘুমাচ্ছ, কখন ঘুম থেকে উঠছো, দিনের মধ্যে ঘুম আসছে কিনা, কেন আসছে, এই জিনিসগুলো নিয়ে চর্চা করো। নিয়মিত কাজ করো, নিজের যে কাজ হতে হতে পারে তোমার পড়াশোনা করা কাজ, হতে পারে তুমি কিছু কাজ করো, নিয়মিত সেই জিনিসগুলোকে ডিস্ট্রাকশন কমিয়ে নিজের কনসিস্টেন্সি নিয়ে এসো, ঠিক আছে। সো যখন তোমার মধ্যে কনসিস্টেন্সি আসবে, ঘুমের মধ্যে কনসিস্টেন্সি আসবে, খাওয়া দাওয়ার টাইমের মধ্যে কনসিস্টেন্সি আসবে, নিয়মিত তুমি কাজ করবে, ডিস্ট্রাকশন তোমার কম হবে, এই যে কনসিস্টেন্সি যত আসবে তত দ্রুত তোমার এনার্জি তোমার মধ্যে ফিরে আসবে, যে হারিয়ে গেছিলো এনার্জি সেই দ্রুত আসবে, ঠিক আছে। তুমি নিজে ভেবে দেখো তোমার মধ্যে কিন্তু কোনো ডিসিপ্লিন, কনসিস্টেন্সি এই সমস্ত জিনিস নেই। সো পঞ্চম দিনে তুমি এই জিনিসটাকে ডেভেলপ করবে যাতে পরবর্তী দিনে তোমার মধ্যে এই এনার্জি খুব তাড়াতাড়ি ব্যাক করে, কাম ব্যাক করে, ওকে। এরপর আসছি আমি ষষ্ঠ দিন, ছ নম্বর দিন। ছ নম্বর দিনটা হচ্ছে পাওয়ার হ্যাবিটস ডে। ষষ্ঠ দিনে যোগ করো পাওয়ার হ্যাবিটস, যেমন সকালে ঠান্ডা জল দিয়ে মুখ ধো, সকালে ঘুম থেকে উঠে গরম জল খাও, একটু হালকা গরম জল খাও, সূর্যের আলো নাও বাইরে গিয়ে, আর পজিটিভ অ্যাফার্মেশন বলো নিজের সাবকনসিয়াস মাইন্ডকে। পজিটিভ পজিটিভ জিনিস ভাবো, যে জিনিসগুলো লাইফে চাও সেই জিনিসগুলো নিয়ে ভাবো, যে জিনিসগুলো লাইফে দেখতে চাও সেই জিনিসগুলো আগে থেকে কল্পনা করো যে আমি যদি এই জায়গাতে পৌঁছে গেছি তাহলে আমার তখন লাইফ কেমন হবে, আমি যদি এই জিনিসটা পেয়ে যাই তখন কী হবে, এই যে খারাপ জিনিসটা আমার খারাপ হ্যাবিটটা আমার মধ্যে থেকে যদি চলে যায় তখন আমার লাইফ কেমন হবে। এই জিনিসগুলোকে অ্যাফার্মেশনের মাধ্যমে বলো, নিজের মধ্যে কল্পনা করো, কল্পনায় দেখো যে এক বছর ব্রহ্মচর্য পালন করার পর তোমার লাইফ কেমন হয়ে গেছে। সেই জিনিসটা যখন কল্পনা করবে, নিজের লাভগুলো দেখবে, তখন তোমার খুব বেশি খুব বেশি ভালো লাগবে। এগুলো তোমার সাবকনসিয়াস মাইন্ডকে আগের থেকে রিচার্জ করবে। সো যখন তোমার মধ্যে খারাপ ট্রিগার আসার কথা তখন হয়তো তুমি ভালোভাবে সেই জিনিসটাকে কন্ট্রোল করবে যদি তুমি আগের থেকে নিজের মধ্যে ভিজুয়ালাইজ করে রাখো, অ্যাফার্মেশন দিয়ে রাখো। সো পাওয়ার হ্যাবিটস ডেতে তোমার কিন্তু সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাবে এবং পুরনো যে শক্তি সেই শক্তি রিচার্জ করা স্টার্টও হয়ে যাবে। সেই যে পুরনো শক্তি সেটা রিসেট হয়ে তোমার মধ্যে চলেও আসবে। সো এই জিনিসটাকে ফলো করার চেষ্টা করো। এবার সাত দিন হচ্ছে, সাত নাম্বার দিন হচ্ছে ট্রান্সফরমেশন ডে। সপ্তম দিনে তুমি ফিল করবে যে নতুন শক্তি পেয়েছি, শরীরে এনার্জি আসবে, মন পরিষ্কার। মনকে তো তুমি বক বক করা থেকে বারণ করে দিয়েছো, তো মন পরিষ্কার, আত্মবিশ্বাস বেড়ে যাবে, কারণ সাত দিন ধরে কোনো খারাপ কাজ করোনি। এই সাত দিনের ফর্মুলা ফলো করলে তুমি বুঝবে স্ট্রেংথ ফেরানো সত্যিই পসিবল। যে কথাটা আমি প্রথমে বলেছিলাম যে হ্যাঁ সম্ভব, এই সাত দিন তুমি এই যে জিনিসটা বললাম এই জিনিসটাকে ফলো করে নাও এবং এটাকে কন্টিনিউ করতে থাকো। সাত দিনের মধ্যে তুমি বুঝতে পারবে যে স্ট্রেংথ ফেরানো, শক্তি ফেরানো সত্যিই সম্ভব, এটা অসম্ভব কিছু নয়। সো এই ভিডিও দেখে তুমি কি বুঝলে আমাকে বোঝাও আগে। তুমি কি রেডি, সত্যি রেডি, না পুরোনো কাজ সেই একইবার করতেই থাকবে? ভাই কেন করছো ফালতু এই সমস্ত জিনিস করে নিজের ক্ষতি করছো? এইসব সমস্ত জিনিস থেকে দূরে আসো। এবং আমি যে তোমাকে বললাম শরীরের হারানো শক্তি ফেরাতে আজ থেকে শুরু করে এই সাত দিনের যাত্রা, এটাকে মিশন হিসেবে নাও। কমেন্টে জানাও তুমি কোন দিন শুরু করছো। আজকে যদি তুমি ভিডিও দেখো আজকে আমার কমেন্টে জানাও যে আজ ডে ওয়ান আমি স্টার্ট করছি। যদি পরবর্তী দিনে কেউ এই ভিডিওটা দেখছো, সো সেও সেই প্রথম দিন থেকে শুরু করো এবং সাত দিন পর আবার তুমি এসো। সাত দিন দরকার হলে ভিডিওটাকে সেভ সেভ করে রেখে দাও, দরকার হলে ডাউনলোড করে রেখে দাও, কিন্তু এই সাত দিন এই ফলো করার চেষ্টা করো এই রুটিনটাকে। আমি তোমাকে কথা দিচ্ছি তোমার মধ্যে পরিবর্তন ছিল। আমি রিয়েলিস্টিক একদম সলিউশন নিয়ে কথা বলবো প্রত্যেকটা ভিডিওতে এসে পরে। আর তোমার তুমি যদি একটা ভিডিও নিজেকে পালন করার চেষ্টা করো, নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করো, তো তোমার মধ্যে পরিবর্তন চলে আসবে। কোনো রকম ফালতু বকবক নেই, তুমি নিজেই বুঝতে পারছো। একদম পুরো একটা সাত দিনের রুটিন দিলাম তোমাকে, তুমি যদি ফলো করো, এবার তোমার হাতে ছেড়ে দিলাম, আমি অস্ত্র দিলাম তোমার হাতে, এবার তুমি কি করবে? সেই অস্ত্র রেখে দেবে যে জং ধরাবে না, সেই অস্ত্র দিয়ে তুমি যুদ্ধে জয়ী হয়ে আসবে, সেই জিনিসটা তোমার ব্যাপার। সো আমি তোমাকে তো দিলাম, এবার তুমি নিজে চেষ্টা করো, তুমি নিজে চেষ্টা করো। আমি তোমার মাস্টারবেশন আটকে দিতে পারবো না, তোমাকে নিজেই তোমার মাইন্ডকে কন্ট্রোল করে নিজের মাস্টারবেশনকে আটকাতে হবে এবং নিজের শরীরের মধ্যে লাভ দেখতে হবে। সেই জিনিসটা আমাকেও কেউ হেল্প করেনি, আমার কাছেও কেউ ছিল না, আমি নিজেই করেছি। এবার তোমাকে আমি যে জ্ঞান দিচ্ছি সেই জ্ঞানটা যদি তুমি কাজে লাগাতে পারো, তোমার মধ্যে অবশ্যই পরিবর্তন চলে আসবে। সো সাত দিন পর আমি তোমার কমেন্ট দেখতে চাই। যারা এই ভিডিও দেখছো, কুড়ি পঁচিশ জনও যদি দেখছে না, তো তারাই এসে আমাকে বলো এইটুকুই আমার জন্য যথেষ্ট, বহুত। ঠিক আছে, পরবর্তী দিনে কী হবে, পাঁচ লাখ দেখবে, দশ লাখ দেখবে, I don't care. আজকের ডেটে যদি পঁচিশ জন দেখছে, আমি পঁচিশ জনের মধ্যে পাঁচ জনের কমেন্ট দেখতে চাই যে দাদা আমরা লয়াল তোমার জন্য, আমরা করছি, আমরা রিয়েল, তুমি যে ভিডিও বানাচ্ছ সেটা কোনো ফালতু ভিডিও নয়, লাভের ভিডিও, আর আমরা সেই জিনিস থেকে উঠতে পারছি। এই কথাটা আমি শুনতে চাই তোমাদের কাছ থেকে, কারণ আমার ইন্টেনশন তো ক্লিয়ার যে আমি আসবো এবং এসে পরে আমি তোমাদেরকে বলবো তোমাদের মধ্যে পরিবর্তন আসবে। সো আমি এই জিনিসটাই চাই। এবার তোমরা কি চাও না চাও সেই জিনিসটা আমাকে ভিডিওতে কমেন্ট বক্সে জানাও। সো আজকের জন্য এখানেই ভিডিও শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই।